শুক্রবার থেকে বেজে গেল দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ঘন্টা। আজ রাজ্যে প্রথম দফার নির্বাচন। আর এই প্রথম দফার নির্বাচনে রাজ্যের তিন জেলায় সাত সকাল থেকেই শুরু হয়ে গেছে ভোট গ্রহণ পর্ব। জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে চলছে ভোট গ্রহণ। সাত সকালেই ভোট দিলেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায়। শুক্রবার সকাল সাতটা নাগাদ ধূপগুড়ি শহরে বাড়ি থেকে বের হয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী নির্মল চন্দ্র রায় গ্রামের বাড়িতে গিয়ে মাকে প্রণাম করেন। এরপর পার্শ্ববর্তী বামনটারি অ্যাডিশনাল প্রাথমিক বিদ্যালয় পনেরো বাই উনষাট নম্বর বুথে গিয়ে সস্ত্রীক ভোট দেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। জেতার ব্যাপারে তিনি আশাবাদী বলেই জানান এদিন সকালেও।
আমি ভোটদান করলাম, এরপর আমি বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে হ্যাঁ আমি এদিক দিয়ে চলে যাব।
কোন কোন দিকে যাচ্ছেন? কোন কোন দিকে যাচ্ছেন?
আমি বানারহাট হয়ে ধূপগুড়ি টাউন হয়ে বেরিয়ে যাব ময়নাগুড়ি, ময়নাগুড়ি হয়ে মালবাজার হয়ে রাজগঞ্জ হয়ে ডাবগ্রাম ফুলবাড়ি আবার ব্যাক করব। তারপরে জলপাইগুড়ি সদর ওয়ান সদর টু হয়ে মেখলিগঞ্জ চলে যাব। মেখলিগঞ্জ গিয়ে আবার ময়নাগুড়ি টু টাচ করে হ্যাঁ তারপরে আমি আবার যথারীতি ধূপগুড়িতে ফিরে আসবো।
পরিবারের সব পরিবারের সকলে মিলে ভোট দিলেন?
পার্টি অফিসে যাবো জলপাইগুড়ি। হ্যাঁ, সবাই মিলে ভোট দিলাম। হ্যাঁ,
কোথাও অশান্তির খবর পাওয়া যাচ্ছে এই মুহূর্তে?
না এখন পর্যন্ত তো সেরকম পাওয়া যায়নি, মানে অন্তত ভোট কেন্দ্রে না। এখন আমি এখানে, আমার তো প্রথম এখানে অভিজ্ঞতা হলো, ঠিকই আছে, ওরা শান্তিপূর্ণভাবে ভোটটা করার ওনারা চেষ্টা করছেন।
ক্যামেরায় অরিন্দম রায়ের সঙ্গে সৌভিক দত্তের রিপোর্ট, India News Bangla, Jalpaiguri.